হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আখতারুজ্জামান সৈকত, বরাবরের মতো আজকে আপনাদের সামনে এসেছি। পেশেন্ট রাজীব মিয়া, বেসিক্যালি উনি দেশের বাইরে থাকেন। ওনার একটা সন্তান আছে, আলহামদুলিল্লাহ, হ্যাঁ সন্তান আছে। এবং দ্বিতীয় সন্তানের জন্য ট্রাই করার সময় উনি সিমেন্ট টেস্টে দেখে যে আসলে ওনার অ্যাজোস্পার্মিয়া প্রবলেম আসে। পরবর্তীতে আমরা অ্যাজোস্পার্মিয়া রিলেটেড যেই কয়টা টেস্ট করানো দরকার তার সাথে সেই প্রতিটা টেস্ট করানোর পরে ওনার সবচেয়ে মোস্ট কমন যে ফাইন্ডিংসটা পাই সেটা হচ্ছে ওনার হাই এফএসএইচ ছিল। এফএসএইচ আমার কাছে আসার পরে আমি পেয়েছিলাম 14 পয়েন্ট সামথিং, 14.20। পাশাপাশি ওনার অন্ডকোষের একটা আলট্রাসোনোগ্রাম ডপলার করার পরে ওখানে ওনার কিন্তু up to lower pole পর্যন্ত ওনার ভেরিকোসিল ছিল এবং সেই ভেরিকোসিলটা ছিল গ্রেড 3 লেভেলের। সেই ভেরিকোসিলের রিপোর্টটা I think এখানে না, হ্যাঁ এখানে আপ টু লয়ার পোল।
হ্যাঁ।
এটা ওনাকে আমি বুঝিয়ে বলেছিলাম যে আপ টু লয়ার পোল মানে হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত অন্ডকোষের গোড়া পর্যন্ত পুরোটা অংশ জুড়েই ফোলা, এবং এটা কিন্তু খারাপ। আপার পোল থাকার অর্থ হচ্ছে ভেরিকোসিলে মোটামুটি একটা নির্দিষ্ট জায়গার একটা নির্দিষ্ট এরিয়া ফুলে গেছে, কিন্তু আপ টু লয়ার পোল মানে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা জায়গা জুড়ে ফুলে গেছে। সো এটাতে আপনি পেইন পেতেন একটু না?
হ্যাঁ,
এবং সেক্ষেত্রে একটা জিনিস হচ্ছে ভেরিকোসিলের ক্ষেত্রে আপনারা জানেন সবচেয়ে মোস্ট কমন কারণ হচ্ছে প্রলং সিটিং, প্রলং স্ট্যান্ডিং, ঘন্টার পর ঘন্টা সময় ধরে দাঁড়িয়ে থেকে কাজ করা অথবা বসে থেকে কাজ করার অভ্যাস। ওনার পেশায় ছিল একটু দাঁড়িয়ে থেকে কাজ করা, অনেক সময় ধরে দাঁড়িয়ে থেকে, যদি আবহাওয়াটা ভালো ছিল বাট দাঁড়িয়ে থেকে কাজ করার ওনার অকুপেশন পেশা ছিল।
ঘন্টার পর ঘন্টায়, হ্যাঁ।
এটার কারণে উনি পরবর্তীতে দেশে আসলেন এবং আমার কাছে দেখানোর পরে দেখলাম যে ওনার গ্রেড 3 ভেরিকোসিল এবং একদম রিল্যাক্স মোডে ক্ল্যাম রেসপিরেশনে ওনার ছিল 2.2 মিলিমিটার বাম পাশের অন্ডকোষ এবং ফোলা অবস্থায় ফোর্সফুলি এক্সপায়ারেশন, আপনারা যখন টেস্ট করতে যাবেন বলবে যে জোরে প্রেশার দেন, সেটা 2.5 মিলিমিটার ছিল এবং রাইট পাশেরটা ভালো ছিল তার। তো এটা লেফট গ্রেড 3 ভেরিকোসিল দেখাইছিল। আমরা ভেরিকোসিলের গ্রেডের দিকে সবসময় খেয়াল করবো না, সবার আগে খেয়াল করবো অ্যাকচুয়ালি তার ক্লিনিক্যালি সে কতটুকু ফুলে গেছে এই জিনিসটা। এবং পেশেন্টের পেইন হতো, যেটা ভেরিকোসিলের ডাল পেইন বলে আমরা এই পেইনটা হতো। পরবর্তীতে পাশাপাশি ওনার অ্যাজোস্পার্মিয়ার যে এফএনএসি রিপোর্টে ওনার লেট ম্যাচুরেশন অ্যারেস্ট একটা বিষয় আসে, এটা খুব খারাপ জিনিস। এটা নিয়ে আমরা একটু অবাক হয়েছিলাম যে একটা বেবি থাকার পরেও এই ধরনের রিপোর্ট আসাটা আসলে ভবিষ্যতের পুরুষ বন্ধাত্বের জন্য বাংলাদেশের আবহাওয়াতে খুব হাই রিস্ক একটা ইস্যু। কেননা এটা হতে পারে আমাদের দৈনন্দিন কাজের প্রেশার অনেক বেড়ে গেছে, ভেজাল খাবারের ব্যাপারটা, অনেক কিছু এগুলো জড়িত একসাথে, এগুলো মিলে এটা পেশেন্টের একক দোষ না, আমাদের সবার মিলেই সবার দোষ, পরিবেশ বা আমাদের দেশের খাদ্যাভ্যাসের এই ব্যাপারগুলো। তো এর পরবর্তীতে ওনাকে আমি ভেরিকোসিলের ট্রিটমেন্ট এবং লেট ম্যাচুরেশন অ্যারেস্টের ট্রিটমেন্ট এটা আমি শুরু করি এবং এফএসএইচ নর্মাল রেঞ্জে নিয়ে আসার চেষ্টা করি। কেননা আপনারা জানেন বা জানবেন যে এফএসএইচ যত বেশি থাকবে আমরা বুঝবো অন্ডকোষের অবস্থা তত খারাপ। এফএসএইচ নর্মাল থাকলে এটা আমাদের জন্য ভালো, উপরের দিকে গেলে এটাকে আমরা প্রাইমারি টেস্টিকুলার ফেলিওর বলি, যেটা আপনাকে বলেছিলাম এর আগে আমি। তো আলহামদুলিল্লাহ সর্বশেষ ট্রিটমেন্টের পরে ওনার এখন এফএসএইচ একদম লাস্ট এফএসএইচ কত আসছে আপনার?
9।
9 পয়েন্ট কত আসছে যেন, 9.22-তে আছে এখন, ভালো আছে এটা।
22।
এবং এটা এখন করলে আরো নিচে আসবে আশা করছি আমরা, এটা বেশ আগের রিপোর্ট।
এটা মনে হয় আরো নিচে নামছে স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তার পরবর্তীতে ওনার ভেরিকোসিল এবং লেট ম্যাচুরেশন অ্যারেস্টেড ট্রিটমেন্ট দেওয়ার পরে আলহামদুলিল্লাহ তার 2.2 মিলিমিটার যেটা ক্ল্যাম্প রেসপিরেশন ছিল সেটা কমে 1.6 মিলিমিটারে আসছে এবং হাই ফোর্সফুল এক্সপিরেশন এটা 1.8 মিলিমিটার। That means ওনার এখন ব্যথা নাই, ওনার এখন ভেরিকোসিল টোটালি ক্লিয়ার। এবং এক্ষেত্রে আমি বলেই দিই, no need to any surgery, কোনো সার্জারি বা কাটাছেড়ার কোনো প্রয়োজন আসে না। উনি প্রতিদিন এসেছে, প্রতিদিন এখান থেকে উনি বাসায় চলে যেতে পেরেছে। এটা একটা ওনার জন্য, এবং আশা করছি এটা ওনার জন্য স্থায়ী সমাধান। এটা ওনার জীবনে আবার ফেরত আসতে আরো 10-20 বছর লাগবে যদি আবারও সেম সিচুয়েশন আপনি মেনটেন করতে হয়। ধরেন এটা তাও এক নাও আসতে পারে কখনো ফেরত। টাইট আন্ডারওয়্যার পরা যে ব্যাপারটা বলি বা আমাদের এখান থেকে যে আপনাকে অ্যাডভাইসটা করা হয়, বিশেষ করে লাস্ট একটা আপনাদেরকে কিছু উপদেশের একটা ইয়ে দিয়ে দেওয়া হচ্ছে, এটা আপনি পেয়েছেন কিনা জানি না, এটা সিল আপনাকে দেওয়া হয়নি, দিয়ে দেওয়া হবে উপদেশের ভেরিকোসিলের। এটা মেনটেন করলে আশা করি এটা আপনার জীবনে নর্মালি অন্তত ভেরিকোসিল ফেরত আসার চান্স নাই। তার পরবর্তীতে টোটাল ট্রিটমেন্ট ওনার আজকে <clears throat> প্রাথমিকভাবে শেষ হয়েছে। আমরা সামনে মাসে আবার সিমেন টেস্ট করব, আল্লাহ ভরসা, দেখা যাক আমরা এটা থেকে আশা করছি একটা বেটার ফিডব্যাক পাবো। তো ভেরিকোসিল নিয়ে মূলত আজকে কথা বলার জন্য ওনাকে আপনাদের সামনে আনা, যে অন্তত ভেরিকোসিল সবাই তো বন্ধাত্বের পেশেন্ট থাকে না, বা একটা বাচ্চা থাকে, কারো দুইটা আছে, ওনার হয়তো একটা আছে আরেকটা চেষ্টা, কারো দুইটা আছে 3 নম্বর বাচ্চা নিতে চায়, সেক্ষেত্রে তারা ট্রিটমেন্ট নিতেই পারে। শুক্রাণু সামান্য প্রবলেম থাকতে পারে, অনেক ম্যাসিভ প্রবলেম থাকতে পারে। আমার আজকের এই ভিডিওটার আরেকটা উদ্দেশ্য হচ্ছে ভেরিকোসিলে কোনো রকমের অপারেশন বা কাটাছেঁড়া ছাড়া 3 থেকে 4 মাসের মধ্যেই বা অন অ্যান এভারেজ 3 মান্থের মধ্যেই আপনার ভেরিকোসিল টোটালি রিকভারি করা সম্ভব। এবং আপনার ব্যাচে মনে হয় একসাথে প্রায় 20-30 জন, 20 জনের মতন ছিল, এবং আলহামদুলিল্লাহ ম্যাক্সিমামে বলতে পারি এই মুহূর্তে আমি 90% পেশেন্টই ভেরিকোসিল রিকভার্ড, এবং নতুন অনেকে এখন প্রায় আরও 20-25 জনের বেশি বা 30 জনের বেশি ট্রিটমেন্টে আছে ভেরিকোসিলের। সো এটাই আজকে আপনাদের জন্য মেসেজ। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।